ঈদুল আজহার তাকবীর, ঈদুল আজহার তাকবীর, ঈদাইনের তাকবীর ধ্বনি করা সুন্নাহ। এটা এটা হলো শাইরুল ঈদ, ঈদের নিদর্শন। ঈদের নিদর্শন কি? তাকবীর ধ্বনি। আমরা সকলেই কম বেশি তাকবীরের বিষয় জেনে আসছি ছোটবেলা থেকে এই পর্যন্ত। আমাদের যত আলেম ওলামা খতিব আছে তারা সবাই আমাদেরকে বলার চেষ্টা করে তাকবীরটা দেওয়ার জন্য। এই যে তাকবীর ধ্বনি ঈদুল ফিতরের দিন ঈদগাহে বের হওয়ার সময় থেকে খুতবার আগ পর্যন্ত, যখন সে বের হচ্ছে ঈদগাহের মাঠে তখন থেকে শুরু করবে, আর কখন খুতবার আগ পর্যন্ত, মানে ইমাম সাহেব ওই সালাতের আগ পর্যন্ত। ইমাম সাহেবকে দেখেছে যে উনি আসছে ঈদগাহের মাঠে, সবাই চুপ হয়ে যাবে। বুঝছেন কিনা বিষয়টা? এরপরে ইমামের সাথে যদি বলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই পর্যন্ত। তবে কোনো কোনো সালাফ বলেছেন যে ওই দিন ঈদের দিন সারাদিন বলা যায়। আবার কোনো কোনো সালাফ এরকম বলেছেন যে শুধুমাত্র ঈদের দিন বের হচ্ছে তখন থেকে নয়, তার আগের দিন যখন চাঁদ দেখা দিয়েছে ওই চাঁদ দেখার পর থেকে শুরু করে একেবারেই ওই ঈদের সালাত সালাতে যখন ইমাম সাহেব আসছে ওই পর্যন্ত কি করা যায়? তাকবীর দেওয়া যায়। কোন ঈদে এটা? ঈদুল ফেতরে, ফেতরে, ঈদুল ফেতরে। আর ঈদুল আজহায় কি? ঈদুল আজহার ঈদুল আজহার সময় আরাফার দিন ফজর থেকে তেরোই জিলহজ মাগরিব পর্যন্ত, আরাফার দিন ফজর থেকে তেরোই জিলহজ মাগরিব পর্যন্ত প্রত্যেক সালাতের শেষে এবং সর্ব অবস্থায় যে কোনো সময় এই তাকবীর ধ্বনি দেওয়া যায়, দিতে হবে। আর কোন কোন বিদ্বান বলেছেন, সালাফগণ বলেছেন যে এই তাকবীর জিলহজ মাসের প্রথম দিন থেকেই শুরু করা যায়, জিলহজ মাসের প্রথম দিন থেকেই শুরু করে যায় করা যায়। কারণ শুধুমাত্র এই তাকবীরের মাধ্যমে আমরা মানে এই যে বলতে হয় তাই বলছে এরকম নয়, এর মাধ্যমে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করা হয়। আর এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে অতীব গুরুত্বপূর্ণ একটা দিন, যেই দিনগুলিতে অনেক নেকি পাওয়া যায়। তাই আল্লাহর নামের তাকবীর ধ্বনিগুলি বেশি বেশি করে এই দিনগুলিতে পড়া যায়। প্রিয় হাজিরিন, তাকবীরের শব্দ, তাকবীরের শব্দ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলেন তো সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সবাই জানি তো না? আমরা সবাই এটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।